Sabbir ভাই, ভাই শাওমি অফিসিয়াল তিরিশ হাজার টাকার ফোন দিচ্ছে এখন আমরা নয় হাজার টাকায়।
ভাই মাত্র নয় হাজার টাকায় তিরিশ হাজার টাকার ফোন, বলেন কি?
হ্যাঁ ভাই, জি ভাই, শুধু এতটুকু না ভাই, আমরা চব্বিশ হাজার টাকার ফোন দিচ্ছি এখন আপনার মাত্র সাত হাজার দুশো টাকায়।
হায় হ্যাঁ,
এবং আমাদের একটা নতুন মডেল আছে রেডমি এ ফাইভ, এটার ফোন আপনার এগারো হাজার টাকা, এটা কিন্তু আপনি তিন হাজার তিনশো টাকা হলেই আপনি আমাদের সহজ কিস্তিতে নিতে পারবেন এই ফোনটা।
তাই বলেন কি? কিভাবে কিভাবে
হ্যাঁ ভাই, সবই সম্ভব ভাই। কিভাবে? সহজ কিস্তির মাধ্যমে ভাই।
সহজ কিস্তিতে,
হ্যাঁ ভাই, বাংলাদেশে এই প্রথম যে আমরা Xiaomi official showroom Nafi trade centre আমরা একমাত্র দিচ্ছি আপনার সহজ কিস্তির সুবিধা ভাই।
সহজ কিস্তির সুবিধা, মানে কোনো কার্ডটা লাগবে না,
হ্যাঁ ভাই, কোনো ভাই ব্যাংক স্টেটমেন্ট বা কোনো ক্রেডিট কার্ড কোনো প্রকার কিছুই লাগবে না ভাই, যা শুধু আপনার জব আইডি কার্ড বা এবং আপনার ভিজিটিং কার্ড অথবা আপনার ড্রাইভিং লাইসেন্স, এগুলো হলেই চলবে।
মানে শুধু ড্রাইভিং লাইসেন্স হলে হয়ে যাবে।
হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্স হলেই হবে, আর জব আইডি কার্ড।
বলেন কার জবাই কার্ড, জবাই কার্ড
পাশাপাশি আর কিছু ডকুমেন্ট লাগে, যেমন আপনার ভোটার আইডি কার্ড লাগবে এবং আপনার যে গ্রান্টার তার ভোটার আইডি কার্ড, আর আপনি যে বাসায় থাকেন ওই বাসায় একটা বিদ্যুৎ বিলের কপি, এই চারটা জিনিস।
শুধু ঢাকার ভিতরেই হতে হবে, মানে ঢাকার বাইরে কিস্তি পাবে না।
শুধু ঢাকার ভিতরে একমাত্র আমরা, ঢাকার বাইরে আমাদের কিস্তি হবে না।
তাহলে শুধু ঢাকার ভিতরে যারা আছে তারাই কিন্তু কিস্তি নিতে পারবে।
ঢাকার ভিতরে এবং আপনার ঢাকার যেসব পার্শ্ববর্তী জেলা আছে, যেমন আপনার নারায়ণগঞ্জ, গাজীপুর অথবা আপনার সাভার, এদিকে আপনার কিস্তি দেওয়া হয়।
বলেন কি রে ভাই, এই প্রথম শাওমির অফিসিয়াল শোরুমে আমি কিস্তি পাইলাম
এই প্রথম ভাই শাওমির অফিসিয়াল শোরুমে আমরা দিচ্ছি ভাই সহজ কিস্তির সুবিধা।
ভাই। সত্যি তো কার্ড টার্ড লাগবে নাকি আবার?
না ভাই, কোনো কার্ড না ভাই, কোনো কার্ড কোনো ব্যাংক স্টেটমেন্ট কিছু লাগবে না।
অ্যাড্রেসটা অ্যাড্রেসটা বলে দেন কোথায় আসতে হবে অ্যাড্রেসটা।
আমাদের শপ অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, ফুট ওভার ব্রিজের পাশেই মুক্তি প্লাজা শপিং কমপ্লেক্স, শাওমির official showroom, Nafi trade centre, shop number nine.